তো আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন দেখেন মরুভূমিতে কী যে কষ্ট গরম আর গরম পঞ্চাশ ডিগ্রি গরম পরে এখন এভাবে কাজ করতে হয় প্রবাসী ভাইদেরকে তেওলো হলো আমার কাজের দৃশ্য কাজ করতেছি তো আর কী করবো ভাই মরুভূমির কাজটা যেদিন আছে দিন করতে হবে দেখেন গরম আর গরম মরুভূমিতে কারণ গরম বেশি পড়ে কারণ এখানে কোনো একটা গাছ নেই ছায়া নেই এই জন্য হয়তো মরুভূমিতে গরম বেশি পড়ে এবং পাথর পাথর থেকে গরম বাইর হয় দিনের মধ্যে তো দেখেন এই মরুভূমির কাজটা আমি বাইর হয়েছি একটু কাজ করবো সারাদিন কাজ করতে করতে একটু রুমে বসলাম রুমে বসার পরে এখন ছাগলগুলো আসছে তো এই উমগুলো আর পানি দেবো পানি দেওয়ার পরে তো একটু করে গোসল টোসল গরম একটু রুমের মধ্যে বসবো রুমের মধ্যে কি বসবো রুমের মধ্যে এত গরম এত গরম বসা যায় না এত গরম রুমের মধ্যে তারপরও থাকতে হয় অনেক দিন কাটায় দিছি এই মরুমে আজকে মরুময় তারপরও কাজ করি তো কষ্ট করলে তাকতেছি আর কি তো দেখেন ভাই কেউ আসবেন না মরুভূমির বিষয় নিয়ে আসবেন কারণ দোকানদারের মাজারার বিষয় নিয়ে কারণ মরুভূমির বিষয় অনেক কষ্ট মরুভূমির কষ্টগুলো হয়তো আমাদের দেশে এত গরম পড়ে না তো তো এই জন্য এখানে অনেক কষ্ট লাগে কারণ মোবাইল হয়তো রুমের সব কিছু গরম হয়ে যায় মোবাইল মোবাইল সব কিছু গরম আর গরম গরম হয়ে যায় রুমোর মধ্যে তো দেখেন আমি এসি পানি এই হলো কাজ মরমের কাজ দেখে নেন তো সবাই ভালো থাকেন যদি কেউ আসতে মন চাইলে দেখেন মরমের অবস্থাটা কী কাজ কারণ আমাদের দেশে এরকম মরমি কাজ কম করবে এরকম একটা নেই একটা একটা রুম নেই মানুষ নেই রোড নেই দোকান নেই খুবই কষ্ট চাইলে আপনারা আসতে পারেন আপনাদের গরম আর গরম তো সবাই কেমন আছে আজকে গরম আর অবস্থা খুবই ভালো না তো এই জন্য কিছু দেখাইছি মরমী ব্যবস্থাটা তো বন্ধুরা মরম অবস্থাটা দেখে ওনাদের পানি দিতেছি খাওয়া দিতেছি এই হলো আমাদের কাজ মরুমী বা যারা অবাসে আসে সারাদিন করতে হয় দেখেন ওটগুলো এখানে আছে